পছন্দ নয়।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজ আমরা আছি ডিওএইচএস রুমা আপার কাছে। তো জিজ্ঞেস করব তার জীবনে দ্বিতীয় কোনো স্বামীর প্রয়োজন আছে কিনা, সে আবার পুনরায় ঘর সংসার করতে চায় কিনা সে বিষয়ে। তো চলুন দর্শক, জেনে নেওয়া যাক তার কাছ থেকে। আসসালামু আলাইকুম রুমা আপা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভালো আছি, আপনার কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো এর আগের প্রতিবেদনে আপনি তো বলেছেন আপনার স্বামীর সাথে আপনার ছাড়াছাড়ি হয়ে গেছে। তো এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি সেটা একটু বলবেন?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি আমার সন্তানটাকে মানুষ করতে চাই। মা যতদিন বেঁচে আছে আমি মাকে হেল্প করতে চাই, মার পাশে থাকতে চাই। তারপরে আমার মতো যেন আমার সন্তানের না হয়, আমি সেটাই চাচ্ছি। আর একজনকে দিয়ে আমি ভয় পেয়ে গেছি, এখন জানি না আমার ভাগ্যে কী আছে, ভালো হয় কি না। যদি এরকম কেউ হয়ে থাকে, আসে থাকে, আমি চিন্তা ভাবনা করে দেখব।
আপনার শিক্ষাগত যোগ্যতা কিরকম?
শিক্ষাগত আসলে ভাই নেই, বাবা নেই, মা অনেক কষ্ট করে আর কত দূর দুই বোনকে আমি এইট পর্যন্ত পড়ালেখা করছি।
ভালো পড়ালেখা করেছেন। আচ্ছা, এখন আপনার আমরা তো ওই যে চ্যানেল হাম্বা একটা প্রতিবেদন করেছে আপনার এই রোমানাকে নিয়ে। প্রবাসী এক ভাই আমিন রোমানার পুরো ফ্যামিলি এবং রোমানার দায়িত্ব নিয়েছে, তো আমরা জানি। তো আপনি এই প্রতিবেদন প্রচার করার পরে যদি আপনার পুরো ফ্যামিলির দায়িত্ব বা আপনার দায়িত্ব বা আপনার মার দায়িত্ব বা আপনার পুরো ফ্যামিলির দায়িত্ব যদি নিতে চায়, তাহলে কি আপনি তাদের প্রস্তাবে সাড়া দিবেন?
এরকম যদি হয় তাহলে আমি বললাম তো, তাকে তার কথাবার্তা শুনে তাকে এই করে যদি আমারও তাকে কথাবার্তা শুনে যদি সব কিছু মেনে নেয় পরে সেটা দেখব ইনশাল্লাহ।
মানে বলতেছেন আপনি ভেবে দেখবেন।
জি।
আপু, যেমন আমাদের এই প্রতিবেদন দেখে অনেক মানুষ আসে আপনাকে সহযোগিতা করতে, অনেকে আপনার দায় দায়িত্ব নিতে চায়। তো সেই ক্ষেত্রে আপনার চিন্তা ভাবনাটা কি? যে আপনি যদি মা সন্তান সহ যদি আপনার ফ্যামিলির দায় দায়িত্ব নিতে চান, তাহলে কি আপনি কি সেটা গ্রহণ করবেন?
জি, আসলে এখন আমি যে পরিস্থিতি আছি, এখন আমি ছাড়া আমার ফ্যামিলিতে আর কেউ নেই। তো এখন আমি যেখানে একটা ছোটোখাটো চাকরি করি বললাম তো বাসায়, তো সেটা যদি কোনোভাবে হাতছাড়া হয়ে যায় বা এই যে করোনা ভাইরাস আসছে, এটা নিয়ে আমি খুব দুশ্চিন্তায় আছি। তাহলে আসলে আমাকে কেউ নেই হেল্প করার মতো বা সাহায্য করার মতো। তো এরকম যদি আমার একটা নিষ্পাপ ছোট বাচ্চা বা আমার বৃদ্ধ মা বা আমাকে দেখে যদি কেউ মায়া হয়, তাহলে কেউ যদি আমাকে সাহায্যের হাত বাড়ায় তাহলে আমি সেটা গ্রহণ করব।
নে যদি কেউ আপনার সন্তান সহ আপনার মায়ের দায় দায়িত্ব নেয়, তাহলে আপনি তার কাছে বিয়ে বসারও চিন্তা ভাবনা আছে?
আসলে বিয়ে তো এরকম না যে সবার সাথেই বাসা যায়। আর একবার বসে তো আমি বুঝতে পারছি, তারপরেও বলছি আমি ভেবে দেখব বা তার সাথে কথাবার্তা বলে আমি।
মানে আপনি আমার কথাটা বুঝেন নাই। আপনি তো যেমন আমাদেরকে এর আগে বললেন, যদি আপনার মেয়ে এবং আপনার মা দুজনের দায় দায়িত্ব নেয় তাহলে আপনি সংসার করার চিন্তা ভাবনা করবেন।
জি, ভেবে দেখব।
এখন যদি মনে করেন এরকম,
আগে আমি সন্তানটাকে মানুষ করব।
মানে আগে আপনার সন্তানটাকে মানুষ, এরপরে
জি, কারণ সন্তান আমি বিয়ে করে সুখী হলে আমার সন্তানকে পরে লাস্টে যদি কেউ না দেখে তো আমার সন্তান কোথায় গিয়ে দাঁড়াবে, কে দেখবে?
হুম
নিজের সুখের কথা চিন্তা করে আমি আমার সন্তানকে কার কাছে রাখবো? পরে সন্তানের অভিশাপে আমি।
আচ্ছা,
হ্যাঁ,
আপনার মেয়ের বয়সটা কত?
দশ বছর।
দশ বছর।
জি,
আপনি বিয়ে হয়েছে কত বছর বয়স
আমার বিয়ে হয়েছে
বলেন?
বারো বছর বয়সে।
বারো বছরে।
জি।
তো আপনাদের যখন বাল্য বিবাহটা হয় তখন কি আপনারা এই যে এলাকার মধ্যে, যেমন আপনারা তো জানেন বাল্য বিবাহ আইনগত অপরাধ, তাই না?
জি। জি।
তো বাল্য বিবাহটা কেন,
বাল্যবিবাহ মার চালানো মানে সমস্যা হয়ে গেছিল, বাবাও নেই, হ্যাঁ, মানে ইনকামের কোনো পথ ছিল না, কিভাবে মানুষ।
মানে পারিবারিক সমস্যা ছিল? লেখাপড়া কতটুকু করেছে?
লেখাপড়া করছি এইট পর্যন্ত।
এইট পর্যন্ত।
জি।
আচ্ছা, তো এই যে আপনার যখন বিয়ে হয় তখন আপনার স্বামী কি করতো?
স্বামী এমনি মুদের দোকান ছিল।
মুদি দোকান ছিল।
জি।
তা আপনার স্বামীর সাথে আপনার সাথে কেন ডিভোর্সটা হলো, সেই কথাগুলো একটু বলেন তো।
স্বামীর ডিপো ছিল, মানে মুদির দোকান ছিল, ওর নিজের না, ওর বাবার।
ওর বাবার দোকান ছিল।
জি, ও বসতো আর কি, ও এমনি থাকতো।
আচ্ছা, আপনার যখন বিয়ে হয়, বিয়ের সময় কি আপনি কোনো যৌতুক দিয়েছেন?
বিয়ের সময় যৌতুক দিই নাই, কিন্তু বিয়ের পরেও আমাকে যৌতুকের জন্য অনেক মারধর করে, এবং কি মা দুইবার গ্রামের কিস্তি উঠাই দিয়েছিল, তারপরে থেকে ওর আরও বেশি
মানে আপনাকে অনেক মারধর করেছে যৌতুকের টাকার জন্য।
টাকার জন্য, হ্যাঁ, বলে টাকা এনে দিতে।
আচ্ছা, কত টাকা সে চেয়েছে?
ওরকম টাকার কিছু বলে না, এত টাকা বলে, টাকা লাগবে, টাকা দিতে, বা মাকে বলো আমার টাকা দিতে।
আচ্ছা, তো আপনি টাকা দিয়েছেন তাকে?
মা এর মারধর করে, পরে এরকম অশান্তি হয়। তারপরে মাকে আমি বলি, মা ও খালি টাকা চায়, টাকা না হলে আমাকে মারধর করে। পরে মা ওই গ্রামে লোন আছে, কিস্তি পাওয়া যায়, সেখান থেকে মা দুইবার লোন উঠে, একবার দশ হাজার একবার আট হাজার, এইভাবে দুইবার দিয়েছে।
আচ্ছা, তার মানে আ আঠারো হাজার টাকা দিয়েছে।
জি।
এই আট এই আঠারো হাজার টাকা যখন আপনি দিয়েছেন, আঠারো হাজার টাকা দিয়ে তারপর আপনার সংসারটা সুখী হয় নাই, তো ছাড়াছাড়িটা কেন হয়েছে সেই কথাটা কি?
না, ছাড়াছাড়ি ওরকম টাকা পয়সার জন্য ও মারে। যখন আমার বেবিটার, হ্যাঁ বেবি
মানে যৌতুকের টাকার জন্য। তো আপনারা আইনগত কোনো ব্যবস্থা নেননি কেন?
নিয়েই আসলে এটা আসলে আমাদের পাশে কোনো গার্জিয়ান ছিল না মা ছাড়া। আর আমি আমি তো তাদের বাড়িতেই থাকতাম। মা না, আমার মা না, মা হচ্ছে দুই বোন, মা খালা, আর আমরা থাকতাম নানার বাড়িতে।
আপনার মামা কিংবা চাচা কেউ নেই?
এই জন্য। আর বাবা ছোটবেলা মারা গেছে।
আচ্ছা, আপনার জীবনে সবচেয়ে কষ্টের যে সময়টা, সেই সময়ের কিছু কথা বলেন আমাদের দর্শকদের।
আমার কষ্টের সবচেয়ে সময়টা হচ্ছে যখন আমার মেয়েটা চার বছর বয়স আমাকে একটা প্রশ্ন করে যে মা এই প্যান্টগুলো ছিঁড়ে গেলে আমি কি পরবো। এটা আমি শুনে আমি পৃথিবীতে আমার মনে হয়েছিল এই সমাজে আমি সন্তান জন্ম না দিয়ে পৃথিবীতে আমারই আসা ভুল ছিল। তখনকার সময় আমি চিন্তা করলাম আমি কিছু একটা করব, আমি ওর মা, আমি ওর বাবা।
আচ্ছা, আপনার জীবনে সবচেয়ে সুখের কি কোন সময়টা আসছিল?
আমার জীবনের সবচেয়ে সুখের সময় এখন আমি আমার মাকে ছেলের মতো হয়ে পাশে আছি, মাকে আমি সাহায্য করতে পারছি।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা আছে?
জি,
কি ব্যবস্থা আছে?
আমার একটা মোবাইল নাম্বার
আপনার ফোন নাম্বারটা বলুন।
zero one seven four five one five six one five two.
হুম হুম আচ্ছা, আপনার নাম?
আমার নাম রুমা।
রুমা।
জি
আচ্ছা রুমা, আপনার যদি যেমন এই নাম্বারটা আমরা ইন্টারনেটে ছাড়ব, হ্যাঁ, ইউটিউব চ্যানেলে, তো অনেক ভালো মানুষ ফোন দিবে, অনেক খারাপেও ফোন দিতে পারে, অনেকে মনে করেন আপনাকে ডিস্টার্ব করতে পারে, তো আমরা কি নাম্বারটা দিয়ে দিব?
জি জি জি। যদি পৃথিবীতে ভালো মানুষ থেকে থাকে, যদি আমাকে দেখে আমার এই জীবন কাহিনী শুনে যদি কেউ দয়া হয়ে থাকে, তাহলে সবার প্রতি আমার একটাই কথা, কেউ আমাকে ডিস্টার্ব করবেন না। আর যদি পারেন আমার ছোট একটা বাচ্চা আর আমার বৃদ্ধ মাকে আর আমাকে দেখে যদি কেউ মায়া লেগে থাকে, প্লিজ আমাকে কেউ দয়া করবেন না। যদি কেউ সহযোগিতা করতে মন চায় তাহলে সে করতে পারেন, তবে কোনো ডিস্টার্ব না।
আচ্ছা, আপনি কি ধরনের সহযোগিতাগুলো চাচ্ছেন?
যে আমি অন্তত আমার বাচ্চাটাকে, আমার মাকে নিয়ে আমি একটু ভালো থাকতে পারি। এখন আমি অনেক টেনশনে আছি। আমি যেখানে যাদের কাছে চাকরি করি তাদেরটাও সমস্যা আছে যে চাকরি থাকে কি না। চাকরি না থাকলে আমাকে গ্রামে যেতে হবে, আর গ্রামে আমার কোনো পথ নেই যে আমি এটা করে অন্তত ডাল ভাত মাকে খাওয়াতে পারবো, বাচ্চাকে খাওয়াতে পারবো। তো সেই ক্ষেত্রে যদি কেউ যে কোনোভাবে যে কোনো সাহায্য করে তাহলে আমি সেটা বলছি।
আচ্ছা, তো রুমা আপা আপনি ভালো থাকবেন। তো দর্শক, আপনারা যারা এই রুমাকে দেখছেন, রুমার বাল্য বিবাহ হয়েছে। আসলে যৌতুকের টাকার জন্য স্বামীর বাড়িতে অনেক নির্যাতিত হওয়ার পরে সে ঢাকা শহরে এসে একটি বাসায় কাজ করে। এখন একটি বাসায় সে কাজের মেয়ে হিসাবে কাজ করছেন। আসলে আমাদের সমাজে অনেক গরিব দারিদ্র মানুষ আছে যারা যৌতুকের টাকা তো পরের কথা, স্বামীকে একবেলা খাওয়ানোর পর্যন্ত সমর্থ থাকে না, কিন্তু সেই সমস্ত মেয়েদের উপরে প্রচুর টর্চারিং হয়, যেটা আপনারা শুনলেন এই রুমার মুখে। আসলে আমরা এমন একটি জায়গায় আছি, রুমার জীবনের যেই কষ্টের কথাগুলো, সেই কথাগুলোও আমরা তুলতে পারিনি। তো দর্শক, আমরা এই রুমার জীবনের যেই কষ্টের কথাগুলো আগামীতে আপনারা দেখতে পারবেন এবং কি আমরা আপনাদেরকে আগামীতে শোনাবো। তো দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।